আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন কৃমি কোর্স কিভাবে করাতে হয়। কবুতরকে প্রতি দুই মাস পর পর কৃমি কোর্স করাতে হয়। এতে কবুতরের শরীর ভালো থাকে, সুস্থ থাকে এবং খাবার এবং হজম প্রক্রিয়া সচল থাকে। কৃমি কোর্স করানোর জন্য প্রথমে দুই দিন লিভার টনিক দিতে হবে। দুই দিন লিভার টনিক দেওয়ার পর তৃতীয় দিন কৃমির ওষুধটাই দিতে হবে সকালবেলা খালি পেটে। এসিমিক ওয়ান পার্সন এক লিটার পানিতে দিতে হবে এক এমএল এবং প্যারাভেট যেটা, এটা এক লিটার পানিতে দিতে হবে এক গ্রাম পরিমাণ। ঔষধ মিশ্রিত পানি প্রতি কবুতরকে দশ মিলি পরিমাণ খাওয়াতে হবে। এখানে একটা বড় সিরিঞ্জে পানি তোলা আছে দশ এমএল পরিমাণ। কৃমির ওষুধ খাওয়ানোর দুই থেকে তিন ঘন্টা পর নর্মাল খাবার দিয়ে তারপরে কবুতরকে স্যালাইন দিতে হবে। আজকে আমি প্যারাভেট দিয়ে কৃমি কোর্সটা করাইছিলাম, তো মাশাআল্লাহ অনেক কৃমি পড়ছে। আমার আগের বার করানো ছিল এসিমিক দিয়ে, তো একই মেডিসিন বারবার কাজ করে না। যদি কবুতরের নিচে বাচ্চা থাকে তাহলে বাচ্চাগুলোকে দুই থেকে তিন ঘন্টা সরায় রেখে কৃমি কোর্স করা হয়ে গেলে বা নর্মাল খাবার দেওয়ার পর তারপরে বাচ্চাটা মা বাবার কাছে দিবেন। এরকম হেলদি বাচ্চা পেতে হলে অবশ্যই কবুতরকে দুই মাস পর পর কৃমি কোর্স করাতে হবে।